আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটা website কেন ভেঙে যায়? যেমন এটা তো এরকম থাকার কথা না। ভেঙে যাওয়ার কারণ হচ্ছে এই যে পোস্ট, এই পোস্টটা ঠিক মতো করা হয়নি। আমি যদি এই পোস্টটাকে একটু দেখতে যাই, এই যে এখন দেখতে খুব ভালো মনে হচ্ছে, কিন্তু দেখেন টেক্সট বোর্ডে গিয়ে দেখেন এখানে স্ট্রং লেখা আছে, এখানে ইএম লেখা আছে, এইসব কারণে এটা ভেঙে গেছে। এখন করণীয় কি? ভিজুয়াল মোডে গিয়ে কন্ট্রোল এ চেপে এটা পুরোটা সিলেক্ট করতে হবে। তারপরে এই যে এখানে একটা বাটন আছে ক্লিয়ার ফরম্যাটিং, এখানে বেশ কয়েকবার ক্লিক করতে হবে, একবার করলেই হয়। তারপরে দেখেন এখানে আর কোনো কোড নাই, যেমন স্ট্রং, ইএম, ডিপ এগুলি কিছুই নাই। তাহলে এটা আপডেট দিবেন। আপডেট দেওয়ার পর আমরা যদি এখন ওয়েবসাইটে যাই, তাহলে দেখবেন যে আমাদের ওয়েবসাইটটা অনেক সুন্দর হয়ে গেছে, যেরকম ডিজাইন করা ছিল। তো এখন থেকে নিউজ পোস্ট করার ক্ষেত্রে এই জিনিসটি অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এখানে কোনো বোল্ড বা কোনো ইটালিক বা কোনো কোড না থাকে। যদি এইটা দিয়ে সিলেক্ট করে যদি না যায়, তাহলে এই টেক্সট মোডে গিয়ে ম্যানুয়ালি ডিলিট করতে হবে একটা একটা করে, যদি কোড থাকে। আশা করি নেক্সটে আপনি ভালো করে নিউজ পোস্ট করতে পারবেন এবং আমাদের ওয়েবসাইটটা সুন্দর লাগবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।